মাত্র 45 দিনের আলু মজুত রয়েছে, জানালেন মন্ত্রী। তিস্তা পাড়ে জোর কদমে চলছে উৎপাদন প্রক্রিয়া। বর্তমানে আলুর দাম আকাশ ছোঁয়া হলেও নতুন আলুর দাম কেমন হবে তা নিয়ে চিন্তিত চাষিরা। তিস্তার জল তুলে সেচের ব্যবস্থা করে শীতের সবজি চাষে জল দেবার কাজ এখন জোর কদমে চলছে। জমিতে কাজ করছেন অনেক মানুষও। আলু গাছে দেওয়া হচ্ছে সার ও সেলোর জল। সেচের মাধ্যমে এখন আলু ও লঙ্কা চাষে জল দেবার কাজ চলছে তিস্তা নদীর পাড়ে। পলিযুক্ত তিস্তা নদীর জমিতে এখন সেচ দেওয়ার কাজ জোর কদমে চলছে। লঙ্কা থেকে আলু সহ আরও বিভিন্ন শাকসবজিতে জল দেবার কাজ শুরু হয়েছে। বর্তমানে তিস্তা নদীর চরে বিভিন্ন শাকসবজি চাষ হয়েছে। সবজির ফলনও অনেকটাই হয়েছে। এখন শুধু অপেক্ষা তোলার পালা। এখন আলু ও লঙ্কার চাষাবাদে দারুণভাবে এগিয়ে তিস্তা চরের বাসিন্দারা। সেলো দিয়ে তিস্তা নদীর গভীরে থাকা জল তুলে এই সমস্ত শাকসবজিতে জল দেওয়া হচ্ছে। আগামী এক মাসের মধ্যেই পুরো চাষাবাদে ফসল ওঠার সময় আসবে, যার মধ্যে লঙ্কা ও আলুর পরিমাণটাই বেশি থাকবে। তবে এক চাষি বলেন, ফসল ওঠার পরই ফসলের দাম কতটা হবে তা বোঝা যাবে বা ফসল কতটা ভালো হবে। তবে আলুর দাম যে ভালোই পাবেন উত্তরের আলু চাষিরা, তার ইঙ্গিত মিলেছে খোদ রাজ্যের কৃষিমন্ত্রী বেচারাম মান্নার কথাতেই। সম্প্রতি তিনি জানিয়েছেন, এই মুহূর্তে রাজ্যে আগামী 45 দিনের আলু মজুত রয়েছে। প্রতিদিন গড়ে 18,000 মেট্রিক টন আলুর চাহিদা থাকে এই রাজ্যে। সে কারণেই বিভিন্ন স্থানে নাকা চেকিং করা হচ্ছে, যাতে ভিন রাজ্যে আলু যেতে না পারে। Bureau report, News Today India.
রাজ্যের যে আলু মজুদ রয়েছে 6,02,000 মেট্রিক টন, যেহেতু দানা ঝড় ও বৃষ্টির জন্য আমাদের 15 দিন আলু চাষ পিছিয়ে গেছে, আমরা নতুন আলু পেতে জানুয়ারি মাসের 10 থেকে 15 তারিখ লাগবে। আমাদের রাজ্যের প্রতিদিন খরচ 18,000 মেট্রিক টন এবং ডিসেম্বর মাসে যেহেতু কাঁচা সবজি থাকে, এই ডিসেম্বর মাস বা জানুয়ারির এক সপ্তাহ দু সপ্তাহ এখানে খরচ হয় রাজ্যের প্রতিদিন এই ডিসেম্বর মাসে 15,000 মেট্রিক টন। স্বাভাবিক কারণে আমাদের এই পুরনো আলু আমাদের 40 থেকে 45 দিন চালাতে হবে। সেজন্য যাতে আলু আমাদের রাজ্যের মানুষের যাতে প্রয়োজন মেটে, সেজন্যই আমরা অন্যত্র আলু এখন কোনো পাঠানো যাবে না। যদি আমাদের রাজ্যের মানুষের চাহিদা শেষ করে যদি উদ্বৃত্ত থাকে, তখনই আমরা বাইরে পাঠাবো। তাই অনেকেই কিছু অসাধু ব্যবসায়ী তারা লুকিয়ে বিভিন্ন রকমভাবে অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেজন্য বিভিন্ন জায়গায় চেকিং পয়েন্টে আমরা চেক করছি, আমাদের ডিপার্টমেন্ট এবং পুলিশ। আমরা সেই চেকিং কেমন হচ্ছে এবং চেকিংয়ে যারা দায়িত্বে রয়েছে তাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য আমরা আজকে এই বিভিন্ন বর্ডারে আমরা ঘুরছি।
আজকে পুলিশের সঙ্গে আপনাকেও দেখা গেল যে গাড়িগুলোকে চেকিং করতে, কেন এই উদ্যোগটা কেন?
দেখুন, একটাই উদ্দেশ্য যে আমাদের রাজ্যের মানুষের স্বার্থ আগে, রাজ্যের মানুষের স্বার্থের আগে, সেজন্য যাতে আলু কেউ লুকিয়ে বাইরে না নিয়ে যায়, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
লোগোটা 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 ছায়া হয়ে যাচ্ছে।
কেন ইতিমধ্যেই আপনারা জানেন যে কেন্দ্রের বিজেপি সরকার তারা রাজ্যকে অন্ধকারে রেখে যেভাবে মালদার মাহিতিপুর, দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত, কুচবিহারের চ্যাংড়াবান্ধা দিয়ে ব্যাপক আলু পাস করেছে এবং আমাদের মনে হয়েছে এটা রাজ্যকে সংকটে ফেলে একটা অপদস্থ করার একটা চক্রান্ত। তাই আমরা এ ব্যাপারে ডিপার্টমেন্ট যথেষ্ট সজাগ, সেজন্যই আমরা রাস্তায় নেমেছি। আমাদের লক্ষ্য বাংলার মানুষের স্বার্থটা আগে রক্ষা করা।
কিসের চাষ হচ্ছে মূলত আপনাদের জল সেচ দিচ্ছেন?
লঙ্কা, আলু।
লঙ্কা, আলু।
হুম।
আচ্ছা, মানে এই যে জল দেওয়ার কারণ কি এখন?
রস শুকাই গেছে, এর জন্য জল দেওয়া হচ্ছে।
আচ্ছা, এমন কেমন হয়েছে পরিমাণটা?
হ্যাঁ,
পরিমাণ কেমন হচ্ছে, মানে গাছের গ্রোথ?
গ্রোথ তো দেখতেই পাচ্ছেন, বড় হবে তোমার লঙ্কার ইসের ফলনটা।
এখন আলু আর লঙ্কা?
হ্যাঁ।
হ্যাঁ, মোটামুটি কোন পর্যায়ে রয়েছে?
এখন মিডিয়াম পর্যায়ে আছে আলুর।
আচ্ছা।